সাধন চট্টোপাধ্যায় লেখা মহাপ্রাণের ঋণ হঠাৎই কেজি ডেরেকের ব্যাঙ্কটা রাস্তা পেরোতে গিয়ে জিরান লাফে থুপিয়ে পড়ল ভিজা পিচের ওপর জানি না সামান্য দম নিয়ে ফের লাফে রাখে এখন সম্পূর্ণ সে নিরাপত্তাহীন মরশুমের বাদল সন্ধ্যায় রাস্তাটি বিশেষত পিচে মোড়া লম্বা অঞ্চলটা চাকায় চাকায় আলোয় আলোয় ডিজেলের ধোয়া ও গন্ধে শব্দে যন্ত্রণা ও পেট্রোলের পিছিল ময়ূরকুণ্ঠী বাতাবরণে নির্বোধভাবে কুটিল মানুষের মাথায় মাথায় ছাতার শরীরে আকাশ যেন ভারী হয়ে নেমে এসেছে তেড়াবাঁকা জলকাদা মাটি ও কাকরের ফুট দূরে সাবধানে শিবু আসছিল উল্টো মুখ ধরে সে প্রথমে বেঢপ ব্যাংটা দেখেনি ফ্রক ভেজা মেয়েটা মায়ের সাথে সাথে যখন বলে গেল বাবা দেখলে দাদুর সেই ব্যাং রাজাটার সাইজ তখনই শিবু তাকায় বিস্ময়ে দাঁড়িয়েও পড়ে খুব ব্যস্ততা ছিল না ওর তাছাড়া ছেলেবেলায় মাঠ ঘাট থেকে যে কাঁচ জীবনের কটকট ডাকতে থাকা আওয়াজ তালে এরাই গলা থেকে পেট অবধি সাদা চামড়ায় সদ্য পেট্রোলের ময়ূর কণ্ঠে ছাপ সামনে দুটো পায়ে ভর দিয়ে হুমদমেরে হাঁপাচ্ছে এবং পেছনে পা নেতিয়ে বেজায় পেল্লাই কদাকার রাঙুল পিঠে চামড়া জীবনের বহু ধকল এড়িয়ে গুটি গুটি শ্যাওলা লেগে থাকা হলুদ ঝিরঝিরে বৃষ্টির জল আটকে আছে সেখানে পোস্টের আলো প্রমাণ দিচ্ছে তা নেতানো মাংসল পা দুটো আশ্রয়ে ব্যাংকটা হেঁচড়ে টেনে নিয়ে চলছে একটি গর্বপেট থকথকে ডিম রাশির একটি পিণ্ড এক্ষুনি ঠেলে বেরিয়ে পড়বে সব ঘাড়হীন মাথায় একজোড়া চোখ কেমন বোকা ওকা ব্যথায় কেমন ঘোর ঘোর ব্যাংটা আড়াল পেলেই বিয়বে চরম মুহূর্ত উপস্থিত তাই আলো রাস্তা গন্ধ চিৎকার চাকা ও নিষ্কাশন পাইপের মরণ ধোঁয়া বাঁচিয়ে একটু ঝোপ নর্দমা বা নির্জন ঘেরাটো ঘুরছিল যেখানে সে নিজেকে লুকিয়ে রেখে প্রবাহিত জীবনের অমক কর্তব্যটি সারবে ভাগ্যে সেই মুহূর্তে স্পটটি ফাঁকা দূরে দূরে কদম ফুলের হেডলাইট নিয়ে বাস লরি বা চঞ্চল তিন চাকাগুলি পাল্লা দিয়ে পৌঁছে যাবার আগে সময় ও স্থানটুকু ব্যাংকটাকে ধারণ করে বিপদের সংকেত হয়ে চলছে কড়াইয়ে ঝামা ঘষলে কানে যে প্রতিক্রিয়া হয় শিবুর ভাবনাটা তেমনই উদ্বাস্ত করে তুলল নিজেকে চলা একটি টায়ার অনেক টানের ভার ও গতি নিয়ে থমথমে ফুল ও পেট ও হাড়গোড় মাথার উপর দিয়ে উঠে বসলেই পিষে থেতলে পিছল ডিমরাশির দলা প্যাচ করে ছিটকে ব্যাংটার চোখ তেমনই ঘোরঘোর ব্যথায় কি অক্ষিগুলো কোটরে ঢুকে যাচ্ছে মনে হলো ব্যাংটা উঠতে পারছে না ক্লান্ত ও নিঃশক্ত হয়ে পড়েছে আপ্রাণ চেষ্টা করছে রাস্তা পেরোনোর লাফের জন্য শরীর থেকে একটু ঝাঁকুনি আদায় করতে শিবু দেখে গলার নিচে তুলতুলে চামড়া থীর কল্পনা এবার হয়তো লাভ দেবে কিন্তু যদি না দিতে পারে শিবুর তর সইল না দুপা এগিয়ে ব্যাংকটার পাচার কাছে বুট ডগাটি রেখে আলতো টুষকি দিল আর তাতেই প্রাণীটা উড়ে এসে কাদার ফুটফাতে থপ্প কিন্তু একই চার ঠ্যাং ছড়িয়ে চিথ হয়ে সেই যে পড়লো না চরে না এমনকি থাই জননেন্দ্রীয়র চামড়া হলদে সাদাই করুন শিবুর ভয় হয় গুরু বাপ বোধ চোয়াতে থাকে অন্ধকার মনের দেওয়াল থেকে হত্যা করল কেজি দেের শরীরটা শিথিল বা বেসমান আঙুলগুলো সব চিত হয়ে থেকে রইল শিবু নিজেকে বোঝাতে পারে না এক পেট ডিম রাশি প্রাণের কোটি কোটি অনু যা একটু পরেই ফুটে বেরোতো মাটির পৃথিবীতে এবং ফুলকা ও ব্যাঙাচি পর্বের পর চুলবুলিয়ে ঘাসের আড়ালে মহাপ্রাণ চক্রের কুশিলব্ধের ভূমিকা পালন করত। আমরা শেষ করে দিয়ে কোথাও দায়ী রয়ে গেলাম না তো একজন পাশ দিয়ে মন্তব্য করে গেল উল্টে রাখুন নলে সাত দিনেও আকাশ ধরবে না শিবু মন দিল না মন্তব্যে জুতোর ডগাটুকু ভেদ করে ব্যাংকটার সে ছুঁয়ে ফেলা অংশটি চামড়া ঠান্ডা যেন আঙুল পেয়ে দেহ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে হয়তো মরেনি আমার জুতোর উটকো ঘাতে মাটিতে থুপড়ে পড়ে সামান্য বেহুশ ভাবল সে কিন্তু চেতন অবচেতন না মৃত যে অবস্থাতেই থাকুক না কেন ওইভাবে পড়ে থাকাটাকে নিরাপদ গাড়ি সাইড কাটতে প্রায় নামতে বাধ্য হচ্ছে সেখানে ডগা দিয়ে আর সামান্য দিতে পারলে অন্তত ভেজা ঝোপ বা নর্দমার পাশ আপাতত উদাস নির্মমতার হাত থেকে রেহাই প্রান্ত বিচ্ছিন্নভাবে ফুরোয় কিন্তু নিষ্ঠুরতা সহ্য হয় না শিবু কৃতকর্ম নিয়ে আর কিছু ভাবতে পারল না হনহন করে স্টেশন মুখো সোজা কিন্তু ওখানে দাঁড়িয়েও অবশ্য শান্তি পেল না কুড়ি পঁচিশ মিনিট বাদে এই পথেই ফিরতে হলো বুক টিপ টিপ কি দেখবে ওই স্পটটিতে যে স্পটটি নিজে সে তৈরি করে গেছে চাকা নেমেছিল কি সমস্ত কিছু ফেটে ফুটে ছত্রাকার জেলিপিণ্ড প্রায় এবং কাদা রক্তে অথবা চেতন ফিরতেই কাতরে কাতরে ব্যাঙ্কটা সরে গেছে একটু চাকার শব্দে ভয়ে আশ্রয় নিয়েছে ঝোপে এবং সব ঋণ নিকাশ করে মুক্ত এইসব ভাবতে ভাবতে স্পটে এসে কিছুই দেখতে পেল না শিবু কোনো কিছুই নয় কাদায় চাকার দাগ কিন্তু মাংস নেই তবে কি বৃষ্টিতে চাকায় চাকায় পায়ে পায়ে ধুয়ে গেছে সব আর কাতরে কাতরে ঝুপে ঢুকলেও কে সাক্ষী দেবে তার শিবু অশান্তি নিয়ে বাড়ি ফেরে সে রাতে মাছ ঘুটে মুখে দিতেই বমি বমি খেয়ে দেয়ে কখন ঘুমোয় টের পায় না কোথায় কিভাবে কেন সে দৃশ্যটি দেখলেও বুঝতে পারে না জানালার শিখ গলিয়ে ব্যাংকটি মানুষের মতো তাকিয়ে ধন্যবাদ দৃষ্টি মৃদু হাসে শিবু অবাক হয়ে বলে কেন কিসের ধন্যবাদ মানে আপনি দৃষ্টি এবার আরও স্নিগ্ধ জুতোর ডগার ঘাতটি বেশ মক্ষম চাকাগুলোর কথা মনে থাকলেও বেভুল হলে কে কি করতে পারে আপনাকে ধন্যবাদ শিবু ধরতে পারলো না ও কি পাশে সরতে পেরেছিল নাকি ফট করে বেলুন ফাটিয়ে ধোয়া ধুলো ও চাকাগুলির ছুটেছিল আপন যাত্রায় ব্যাংকটার দৃষ্টিতে মানুষের মতো স্বস্তির হাসি আছে বটে অন্যদিকে একটি চোখের কোণ থেকে রক্ত ফোঁটা গড়াচ্ছে ভারী ধন্দে পড়া গেল ব্যাংকটা ওইভাবেই দাঁড়িয়ে রইল এবং শিবু ক্রমে ক্রমে রূপান্তরিত হয়ে গেল একটা ব্যাঙে মস্ত থলথলে একটা গর্ভ পেছনের দুই ঠ্যাঙের আড়াল দিয়ে রাস্তার পাশে হাসপাশ করছে রাস্তাটুকু পেরুবে এত ব্যস্ততা কখনো দেখেনি রাস্তায় ধোয়াগুলো চাকার হর্ন কার্বন মনোক্সাইড এবং নিষ্ঠুর উদাসীনতায় টায়ারগুলো ছুটছে স্যাট স্যাট এত দ্রুত ছুটছে সব ছিটানো পেট্রোলের ফোটাগুলো পর্যন্ত শিব ব্যাংকটিকে গাঢ় প্রলেপ দিচ্ছে দম নিতে পারছে না অসহ্য যন্ত্রণায় থল থলে সহ শরীর হটিয়ে অপেক্ষা করছে কিছুতেই এক টুকরো অবসর বা মুহূর্তের সুযোগ তাকে দেওয়া হচ্ছে না যাতে রাস্তাটা পেরিয়ে নির্জন একাকিত্বে মহাপ্রাণের কাছে আপন ঋণটুকু শোধ করতে পারে ভোর হয় স্বপ্ন ভাঙে বালিশের পাশে শোয়ানো ট্যানজেস্টারে খবর শুনে শিবু পৃথিবী নামক অতি পরিচিত গ্রহটির আকাশ ফুটো হয়ে রুদ্র আলো কণা হর্ন হেডলাইট এবং টায়ারের গতির লক্ষ্য গুণ বেগে ছুটে আসছে এবং সেই পথের দুধারে কয়েক বিলিয়ন ব্যাং অপেক্ষা করছে কিভাবে রাস্তা পারাপার করবে লাফিয়ে লাফিয়ে